দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, আর আজ ছিল শুক্রবার ১৭ জানুয়ারি 2025। আর হাট বসে সোমবার শুক্রবার, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করব। এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি। এই পাশে নূর ভাইকে। নূর ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই আছি ভাই, ভালো আছি, ভালো আছি।
ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কেমন অবস্থা বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই আছে, কমতির দিকে আছে বাজার।
বাজার কমতির দিকেই আছে, হাট ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, হাট ফাঁকা ফাঁকা।
এগুলা বকনা, এইটা কত চাচ্ছিলেন নূর ভাই? 23। বয়স কেমন আসতে পারে?
বয়স 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস বয়স আসবে। শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন বললেন? দাম 23। কত বলে কাস্টমারে? 20। 20,000 বলে। কত দেওয়া যায় টার্গেট লাস্ট?
আর 500 হলে দিয়ে দিব।
20,500। এগুলা খাওয়া দাওয়ার সমস্যা হবে না? খাওয়া দাওয়া গ্যারান্টি। এইটা 20,500, 20,500 এইটা। আচ্ছা, এই ক্রসটা কত? ক্রসটা এইটা 22। কি বিক্রির দাম 22? এইটা তাহলে 22,000 টাকা হলে বিক্রি হবে। এইটা একটা বকনা বাছুর। আচ্ছা, ওইটা
20 হলে দেওয়া যাবে,
এটা কত? 20। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, এটা 20,000 টাকায় বিক্রি হবে। আচ্ছা, এগুলার বয়স আসবে আপনার মূলত 3 থেকে 3.5 মাসের মধ্যে বয়স আসবে। খাওয়া দাওয়া তো সম্পন্ন করে। আচ্ছা, আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করেন। আচ্ছা, কেউ যদি এরকম বাছুর সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
আর যেই দাম বললেন এই দামে কি ফিক্স দাম না কম বেশি করা যাবে?
হ্যাঁ, এই দামেও দিতে পারবো, ফিক্সড দাম এটা।
কম বেশি করা যায় না?
না, হাটে তো আরো বিভিন্ন জন ঝুলতেছে, ওই দামেই দাম।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা দাম কত? এইটা 25। কত বলে কাস্টমারে? কত বলে? 20 ভাঙ্গে 20। বকনা, সাইওয়ালের বকনা। কত হলে দেওয়া যাবে ফিনিশিং? 21.5। এটা 21,500 টাকায় উনি বিক্রি করতে চায় বকনা বাছুর। এইটা হ্যাঁ, এর উপর বাচ্চা হয় না। শাহিওয়াল, মাথা খাটো, মুখ খাটো,
না দিয়েছে আচার।
হ্যাঁ লাভই আছে শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে। এটা কত হলে দেওয়া যাবে চাচা? কম করেন, কম করেন। 24। এটা তাহলে 24 বকনা বাছুর। আচ্ছা দেখাই, আমরা এই পাশে চলে যাব। পাশে চাচা, এই বাছুরটা কত? 22। কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 19,000। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর 19,000 টাকায় বিক্রি হবে। তো দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে ষাঁড় বাছুর গরু। চলেন এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। বড় ভাই আরিয়া, কত দাম রাখছিলেন? হ্যাঁ হ্যাঁ, এত কেন? না না, যেটা বেচবেন ওইটাই বলেন। 29 হলে বেচবেন? এইটা 29 ষাঁড় বাছুর। চাওয়া দাম 29। ও আচ্ছা, 35, ঠিক আছে। এইটা কি কিনলেন? ও দাম করছেন, কত বললেন আপনি? বলছেন কত?
40,000 চাইছে।
হ্যাঁ 40 চাই, আর আপনি 38 আর 40 দেখা দেখি চলতেছে এইটা। তাহলে কোথা থেকে আসছিলেন যেন? পাবনা। কয়টা গরু কিনছেন আজকে?
7টা জিনিস।
7টা, আর একটা টার্গেট। তাহলে এটা 40 চাই আর আপনি 38। একটা ষাঁড় বাছুর। তো দেখাই দর্শক আমরা। কত বললেন? কত বললেন এটা?
বলা 28,000। বিচি আছে, নিচে না থাকলে নেসলা
28 চাওয়া দাম,
না। 32 চাওয়া আমার 28 কত চা।
28 বলে। কত হলে দেওয়া যাবে? 28 বলে।
চাচা এটা কত? এটা এটা আড়িয়া কত হলে বিক্রি করবেন? 25। কত বলে কাস্টমারে? কত বলে কাস্টমার? কত বললো? 21.5 আর 25। একটা ষাঁড় বাছুর। আচ্ছা এই পাশে যাই। কি ভাই দেখতেছেন? কত বলছেন ভাই দাম? 20,500। উনি কত চাই? 25। 20,500 আর 25। এইটা ষাঁড় বাছুর। এইটা কত? এটা এটা 30। বিক্রির দাম 28,000। আর এটা এটা 26, বিক্রি 24।
দেশাল
দেশাল।
টিভি ধারাই নিয়ে।
এইটা এটা কত চাচা? এটা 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 32 চাওয়া দাম। আর বেচা বিক্রির দাম 28,500। এইটাও একটা ষাঁড় বাছুর, 3 থেকে 3.5 মাস করে বয়স আসতে পারে। দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে কিন্তু দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।